সারা দুনিয়া আমাকে শক্তিশালী hulk হিসাবে চেনে, কিন্তু এই কুঁড়ে ঘরে মায়ের কাছে আমি শুধুই এক সাধারণ ছেলে।
হাল্কের শরীর পাথরের মতো শক্ত হতে পারে, কিন্তু ওর হৃদয় নরম। ওর মাই ওর একমাত্র দুর্বলতা। আমি ওখানেই আঘাত করব।
ওম কালো রাত্রি, হাল্কের মায়ের জীবনী শক্তি শুষে নাও।
মা, তোমার গা এত ঠান্ডা কেন? মা, কথা বলো। আমার মায়ের এই অবস্থা কে করেছে? সামনে আয় কাপুরুষ, আমি সব ধ্বংস করে দেব। এটা সাধারণ রোগ নয়, নিশ্চিত সেই কুখ্যাত জাদুকর সাধুর কালো জাদু। গন্তব্য হিমালয়। এসে গেছিস বোকা দৈত্য। আমার মাকে সুস্থ কর সাধু, নলে তোকে আমি চিবিয়ে খাবো। তোর এই অন্ধ রাগই আমার কালো জাদুর শক্তি। আরো রেগে যা hulk. শান্ত হও বাবা।
রাগ নয়, ভালোবাসাই তোমার আসল শক্তি।
আমার মায়া কাজ করছে না কেন? না, থাম hulk.
সাধুর পতন হল। মায়ের প্রতি ভালোবাসার কাছে হাল্কের অসীম পেশিশক্তিও আজ হার মানল।
দেখো বাবা, সাধুর কালো জাদু থেকে আমি বেঁচে ফিরলাম। ভালোবাসার শক্তি যে সবচেয়ে বড় শক্তি, তা hulk আজ আবার প্রমাণ করলো।
ঠিক বলেছ মা, সাধুর শয়তানি। আর এই অসাধারণ গল্প যদি তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না।